إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعاشرهن بالمعروف. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم خيركم لأهلي. وصدق رسوله النبي الكريم. وأيضا قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। আরো মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। মহব্বতে পড়েন দুরূদ, হইয়া নবীজির দিওয়ানা, ভাগ্যে তাকলে যাইতে পারো ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। অনেকগুলো মানুষ, কিন্তু দুরুদের আওয়াজে বোঝা যায় একটা মানুষও নাই এখানে। যারা পিছনে আছেন যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমি অনুরোধ করে বলবো আপনারা একটু সামনে চলে আসেন, আপনারা একটু সামনে চলে আসেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, দরুদ পড়লে লাভ না লস? কি বলেন, লাভ না লস? তাহলে লাভ হলে আমরা উচ্চ আওয়াজে আমার নবীর উপর দরুদ পড়ার দরকার আছে না নাই? আমার নবীর উপর দরুদ পড়লে কি পুলিশে ধরবে? জরিমানা দিতে হবে? তাহলে আমার নবীর উপর দরুদ আমরা মহব্বতে পড়ি না কেন? আমার নবী বলেছেন, মান সাল্লা আলাইয়া, যে ব্যক্তি আমি নবীর উপর দরুদ পড়বে, হাল্লাত লাকুম শাফাআতি, তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আসুন আরো মহব্বতের সুরে আমার নবীর শানে একসাথে প্রাণ ভরে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
নবীর জন্য যারো দিল ভাই এই জগতে কাঁদে না, হাবিয়া দোজকে হবে তাহার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, বলেন বহু দূরে মদিনা আমরা কেমনে যাব। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবে না একজন। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
হঠাৎ কি দিন আজরাইলে ফাঁসি দিবে আমার গলে, শেষ করিবে এ সাদের জীবন মনরে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবে না একজন পাগল মন। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাহেরচর পূর্বপাড়া হুসাইনিয়া সুন্নি যুব সংঘের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে নবম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবদুল্লাহ সাহেব, সভাপতি আব্দুল সুবান মুন্সি ও আব্দুল হামিদ মুন্সি বাড়ি জামে মসজিদ, সহসভাপতি হিসাবে আছেন ডাক্তার মাওলানা গুলাম মোস্তফা আল মাইজভান্ডারী সাহেব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন জনাব মোহাম্মদ খুরশেদ আলম তপন, চেয়ারম্যান রাধানগর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসাবে আরও আছেন কাজী মোহাম্মদ জাকির হোসেন, জনাব আওয়াল আহমেদ রবি। উদ্বোধক হিসাবে উপস্থিত হবেন হযরত মাওলানা কে.এম. ওবায়দুল হক সাহেব, অধ্যক্ষ শাহেরচর সিরাজুল ইসলাম আলী মাদ্রাসা। পৃষ্ঠপোষক হিসাবে আছেন ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির সেন্টু, জনাব মোহাম্মদ কাউসার আলম, জনাব মোহাম্মদ কবির হোসেন, জনাব নাদিম আন্নুর সহ আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোকিল কণ্ঠের অধিকারী হযরত মাওলানা শেখ সাদি আবদুল্লাহ সাদেকপুরি সাহেব কুমিল্লা। প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত হবেন আশিক রাসূল আহলে সুন্নাত ওয়াল জামাতের অত্যন্ত প্রহরী সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা বিলাল হোসেন মুজাহিদি সাহেব, সভাপতি ইসলামী ছাত্র সেনা কিশোরগঞ্জ। বিশেষ আকর্ষণ হিসাবে তাশরিফ আনবেন আমার বন্ধুবর আশিক রাসূল সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা শাহিন আলম আল কাদরি সাহেব।
অধ্যাপক, সহকারী অধ্যাপক শায়ের সিরাজুল ইসলাম আলিম মাদ্রাসা। বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনবেন হযরত মাওলানা রহমতুল্লাহ আল কাদির সাহেব, খতিব নারায়ণপুর মোল্লাবাড়ি জামে মসজিদ সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম। আমার সামনে উপবিষ্ট আছেন যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরাল থেকে শুনছেন মা ও বোনেরা, সবাইকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের উত্তর শুনে বোঝা গেল সবাই ঘুমিয়ে গেছেন। সবাই কি ঘুমিয়ে আছেন? তাহলে সবাই কি আমার সাথে রাগ করছেন যে আদুর বাড়ি মোড়ের হুজুর?